নমস্কার, আমি ঋতুপর্ণা, Times14 বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তের uttar dinajpur জেলার সবচাইতে বড় খবরের দিকে নজর দিতেই হচ্ছে। শুধু uttar dinajpur জেলাতেই শাহ করলে প্রায় 22,500 কর্মী নিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবারে চলে যাব আমরা বিস্তারিত খবরের দিকে।
আগামী 7 দিনের মধ্যে জেলার 2249টি বুথে 10 জন করে বুথ সদস্য নিয়োগ করা হবে, যাদেরকে আগামী 5 বছরের জন্য 1500 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। বুধবার uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা করতে এসে raiganj এর গোয়ালপাড়ার মোহরকুঞ্জ ভবনে বসে এমনটাই জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতি কৌশিক গুণ। তিনি বলেন, তারা প্রতিটি বুথের জন্য একজন করে বুথ সভাপতির নাম ঘোষণা করেছেন। মাধ্যমিক পাশ প্রার্থীরা 18 থেকে 40 বছর বয়সী যে কোনো বুথের বাসিন্দারা বুথ সভাপতির মাধ্যমে আবেদন করতে পারেন। এমন ঘোষণার পর আগামী 7 দিনের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। যেহেতু উত্তর দিনাজপুরে 2249টি বুথ রয়েছে, তাই 10 জন করে নিয়োগপত্র পেলে সেক্ষেত্রে দাঁড়াচ্ছে 22,490 জন প্রার্থীর সুযোগ পাওয়ার সম্ভাবনা। আসন্ন বিধানসভা নির্বাচনে জেলার 9টি আসনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়লাভ করিয়ে তুলে দেওয়াই লক্ষ্য। এদিন কৌশিকবাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আলোচনা সভা।
আমাদের সাংগঠনিক মাসিক সভা ছিল তৃণমূল যুব কংগ্রেসের জেলার। আমাদের এখানে শহর এবং ব্লক সভাপতিরা উপস্থিত রয়েছেন, জেলা কমিটির সদস্যরা, ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, সেক্রেটারিরা উপস্থিত রয়েছেন। আমাদের দুটি এজেন্ডার উপর আমাদের আজকে এই সভা ছিল যে আমাদের 2249টা বুথ রয়েছে টোটাল uttar dinajpur জেলায়, ইটাহার থেকে চোপড়া, চোপড়া থেকে কালিয়াগঞ্জ, 2249টি বুথে আমরা বুথ প্রেসিডেন্টের নাম আমরা এখান থেকে ঘোষণা করলাম এবং আগামী 7 দিনের মধ্যে ন্যূনতম 10 জন করে বুথ কমিটি তৃণমূল যুব কংগ্রেসের প্রতি বুথে থাকবে, 2249 বুথে থাকবে। এবং সাংগঠনিক বিষয় আমরা এটা আজকে প্রতিজ্ঞা নিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে উত্তরবঙ্গের মধ্যে uttar dinajpur 9টা বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবে এবং উত্তরবঙ্গের মধ্যে uttar dinajpur 1 নম্বর রেজাল্ট করবে, এটা আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
সম্প্রতি রাজ্য বাজেটে ঘোষণা হয়েছে যুবকদের জন্য যুব ভাতা, সেই ক্ষেত্রে কি বাড়তি অক্সিজেন দেবে এবার?
বাড়তি অক্সিজেন রয়েছেন, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করেছেন যে প্রতি বিধানসভায় একটি একটি করে ক্যাম্প হবে, যেহেতু এসআইআর চলছে, একটি ক্যাম্পের মধ্যে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি সেই ফর্ম ফিল আপ করে জমা নেওয়া হবে এবং এই বছরই 2026-এই ভোটের আগে 1 এপ্রিল থেকে মাধ্যমিক পাস 18 থেকে 40 বছর পর্যন্ত একজন যুবক তিনি হচ্ছে 5 বছরের জন্য 1500 টাকা করে পাবে। এটা আমাদের কাছে একটা বাড়তি উদ্দীপনা। আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এটাও বললাম যে লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বেড়েছে জন্য দেখলাম মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভার নিয়ে রং আবির খেলছে, আর যেদিন থেকে 1 এপ্রিল থেকে 1500 টাকা করে যুবকদের অ্যাকাউন্টে ঢুকবে, আমরা প্রতিটা ব্লক এবং শহরে ব্যান্ড পার্টি বাজিয়ে আমরা মিছিল করব।
তবে এই জাতীয় প্রকল্প চালু হলে বেকারদের যে কর্মসংস্থান হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj এর মোহরকুঞ্জ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।